দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, প্রতি শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার আঠারো জানুয়ারি আঠাশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। আর দেখাবো দর্শক আপনাদের বাচ্চা সহ শাহিওয়াল জাতের লাল টুকটুকে গাভী গরুগুলি কেমন দরে বেচা কিনা যাচ্ছে। ছ দাঁত বয়সের গাভী, দেখাশোনা কিন্তু চলছে দর্শক। এই যে এটির চাচার এটা বেটা না বেটি? বকনা বাচ্চা এটা না, হরিণের মতো বাচ্চা। আচ্ছা, বাচ্চা বকনা হলে কিন্তু কোয়ালিটিতে বেশ ভালো, দারুণ বাচ্চা কিন্তু, বাচ্চা গাভী। কারণ ভাই কত চাইছে এটা?
জি বিশ হাজার চাই,
একশো দুই। আর কত বললেন শেষে?
একশো ভাঙবে বললাম।
একশো একটু ভাঙ্গে জায়গা দেখেই সরে গেলেন যে দাম বেশি চাইছে।
না, ওরা ভাঙবে না, তো ওটা কথা কয় লাভ কি?
হ্যাঁ, ভাঙবে না, ওই জন্য কথা বলে কোনো লাভ নাই দর্শক। এই যে আর গাভী কিন্তু সুন্দর সুন্দর বেশ কয়েকটা গাভী আছে দর্শক। এই যে একটা কিন্তু গাভী দেখছি আমরা, হরিণের মতো কিন্তু দেখা যাচ্ছে, ষাঁড় বাচ্চা। শীত কিন্তু কমে আসতেছে দর্শক, বাচ্চাগুলি কিন্তু শীতের প্রভাবটা নাই শরীরে, দারুণ কিন্তু দেখা যাচ্ছে। সবগুলি কিন্তু লটে বাঁধা এই পাশে, গাভী কিন্তু সব সাইড করা। এই যে গাভী একটা দেখাশোনা চলছে, লাখ টুকটুকে কিন্তু গাভী, চাচার গাভী। বয়সে কেমন এটা?
খিল আছে
আট দাঁত বয়স কিন্তু দর্শক,
ছয় দাঁত, ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত,
খিল না থাকলে কিন্তু নিবে না।
ছ দাঁত বয়স।
এই দাম চালে গরু বেচা হয় না বা।
এটা গরু কিন্তু পাড়ি হবে দর্শক, হাটের মধ্যে কিন্তু সবচেয়ে বড় এটাই গরু।
দেড় হাজার বাড়ি একটু বা বুঝলে? আমার গায়ের রং একই বা, চাষা বাতি যে করলিও হবি বাড়ি। নিয়ে নিয়ে যান, নিয়ে যাও, আয়।
দোস্ত বাচ্চাটা
ডবল নাবি ডবল লাগাইবে। হ্যাঁ লাগাইবে।
হ্যাঁ হ্যাঁ না না
ইরি কাটিলে বাচ্চা সবাত্তর দাম, সবাত্তর সবাত্তর দাম আছে।
পুষ্পে নাকি ভাই, ইরি কাটা পর্যন্ত পুষ্পে নাকি বা?
হ্যাঁ শোনেন,
এদিকে আড়া পর্যন্ত খাবে না কাকা, খাওয়াই তো বড় করতে হবে।
হ্যাঁ
চারোটা শোষা, চারোটা
তবে গাড়িটাকে বিগ সাইজের দর্শক, বয়সও ভালো, ছয় দাঁত বয়স কেবল, বাচ্চা একটা দারুণ বাচ্চা আছে।
দুধ আট আট কেজি দুধ আছে।
সব মিলিয়ে কিন্তু গাভী বাচ্চা অনেকটা সুন্দর, দেখাশোনা কিন্তু চলছে।
চারোটা শোষা, বেশি চশমা লাগবে না, এতই বুঝে যাবে। ছিলেন না একটা ছিলেন না। আরে এক টান সহ্য করবে না হাত, এক টান, একটা টান কি টানু শিখিলে বাহিরে। হ্যাঁ ওই একটা টান সহ্য করবে না, বাদ দে। একটা টান হাত কেন দুধ নেবে না,
হ্যাঁ
একটা টান সহ্য করবে না। কোন না আটটা দুধ আছে, ফাজলামি কথা নয়।
হ্যাঁ, আট লিটার দুধ, মাশাল্লাহ।
আট আট লিটার হয়।
কানাকানি ফিস ফিরানি কিন্তু হচ্ছে দর্শক, চলছে কিন্তু দেখাশোনা। আমরা দামের ধারণা দিব, একটু স্পষ্ট ধারণা দিব।
কেন মারবি না, দেখা দেখ। আর গরু দেখ, আগত যা, তাহলে গরু দেখ, গরু আগত দেখ যা।
দেখা দেখি নাই, নিয়ে যান
গরু পরে নেস, টাকা সবার পকেটে আছে, গরু নাই।
ওবা, নিয়ে যান
টাকা সবার পকেটে আছে, গরু নাই।
নিয়ে যান নিয়ে যান।
না হবে না, গরু দিয়ে দিছি, নিয়ে যাও, সমস্যা নেই।
দেখ আয়,
কথা ক।
যান, কথা কম হলো।
এই আটা এই বাজিটা মারবি।
খালি ভাতি থেকে ঢেলিস, খালি ভাতি থেকে ঢেলিস।
বাসুর খাবার না। আরে ওরা আধা মানা
না ভাই মানুষ না, না
কত চাই শেষে?
দাম চাচ্ছ তোমার একটা কত? পাঁচপান্ন চাচ্ছ না দেড়শো চাচ্ছ?
সত্তর, পঁচিশ, পঁচিশ চাওয়া দাম। আর বললেন কত শেষে?
পঁয়তাল্লিশ
পনেরো।
পারলে নিয়ে যাও।
বাচ্চা গাভী দুটিই ভালো কিন্তু দর্শক, অর্থাৎ ছদাত বয়সের গরু, তলা বাটো ভালো আছে, দুধ পাওয়া যাবে কিন্তু হাটে যে হিসাবে দেখে বাসায় গেলে একটু দুধ কিন্তু আছে। এই পাশে একটা মাঝারি সাইজের সাইকেল দেখছি কিন্তু আমরা। চাচার এটা বয়স কেমন?
এটা সাইওয়াল, এটা সাইওয়াল,
এটা সদা, এটা বাচ্চা কোনটা?
এই এটা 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 ওটাও সাইওয়াল।
ও আচ্ছা দর্শক, বাচ্চা কিন্তু ফ্রিজিয়ান এবং সাইয়ান মিলিয়ে বাচ্চা কিন্তু বিশাল তৈরি হবে এটি। আর গাভী মাঝারি সাইজের, ছয় দাঁত বয়স। এটার দাম কত রাখছেন কাকা আজকে?
একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ চাওয়া দাম। দাম দিল কাস্টমার এই পর্যন্ত কত বলে?
হ্যাঁ
পনেরো বিশ, তারপরে দেওয়া যাচ্ছে না। দর্শক এগুলা কিন্তু মোটামুটি পনেরো বিশ এর মাঝে কিন্তু হবে। এই পাশে একটা দারুণ বাচ্চা দেখছি আমরা, গাভী কিন্তু দেশাল, দেশাল হলে এগুলো কিন্তু তলাবাট ভালো দর্শক, দুধ আছে গরুগুলি। এই যে বাচ্চা কিন্তু এই যে এটি পাকড়া কালার, বোঝাশোনা কিন্তু হচ্ছে। টার্গেট খায় না সালাম ভাই, কত চাই?
হ্যাঁ, দাম স্যার দশ হাজার।
একশো দশ। টার্গেট হচ্ছে না, পঁচানব্বই।
পঁচানব্বই কেজি।
দর্শক আমরা কিন্তু হাট সেরা একটা বাচ্চা আপনাদের দেখাবো, এই যে এই পাশে। বড় ভাই ভালো আছেন?
আছে ভাইয়া।
দারুণ দারুণ তো গরু কালেকশন আজকে, গাভী বাচ্চা সব মিলিয়ে। দর্শক এখানে যা দেখছি এগুলা কিন্তু সবগুলি মোটামুটি হাট সারা গাভী দর্শক, সঙ্গে একটা করে বাচ্চা আছে, দারুণ দারুণ বাচ্চার কালেকশন কিন্তু। বয়সে তো আট দাঁত মনে হচ্ছে ভাই, না?
হ্যাঁ হ্যাঁ আটটা।
আট দাঁত হয়ে গেছে। বাচ্চা কিন্তু মোটামুটি ডাবল নাইয়ের বাচ্চা দর্শক। এই যে হরিণের বাচ্চা কিন্তু নতুন জোয়ান, কাস্টমারও কিন্তু আছে গাভী বাচ্চার, দেখাশোনা কিন্তু চলছে। কাস্টমার তো আশেপাশে অনেকগুলি, দাম কেমন করে শুনি।
না ভাইয়া না, বেশি দাম
ধরেন না কামটা
না, দশ টাকা হলেও বেশি দাম না, তোমাকে বলে বাড়ি দিয়ে কাম হবে না।
তোরাও যেটা কোনো পার দেওয়া লোক হারা বাড়া কোনো পার দেওয়া।
হলে
দর্শক দুই পার্টি মিলে কিন্তু বোঝাশোনা চলছে। শাহ আলম ভাই এই বড় ভাই নিতে যাচ্ছে।
না, এটা সবার
এ ভাই ভিডিওওয়ালা গরুর দাম বলছি, উনি তো দেয় না, খালি আপনি তো খালি ভিডিও করেছেন।
দিব না না, কামাই না হলে দিবে না, একটু ধরে আছে বাড়ি থেকে কিনে নিয়ে এসে দুই টাকা
এই এই তো
আমরা তো বাইর থেকে আসছি ভাই,
লাভ না হলে তো হবে না।
শাহরুখ খান, শাহরুখ খান
কত বললেন শেষে?
দশ হাজার বলছি
দশ। তারপরে হচ্ছে না ভাইয়ের, শেষে
ভাই, চাইছি অল্প কিছুর জন্য আটক হয়ে আছে।
ব্যবসা হবে তো, সমস্যা নাই, ব্যবসা হবে। বাসের সাথে ভালো আছে তো। সালাম ভাই আপনি কত?
ওই একই
একই একই ভাই শেষে
বিশ।
বিশ। বলতে বলতেই হবে, একদমে তো হবে না, দেখেছি হ্যাঁ
না না, ওটা কথা কবা লাগবে।
ভাই আরো দেখছো ভাই,
বলতে বলতেই হবে।
দে যা, যা।
যা ভাই না
যা বিসমিল্লাহ খায় যা, ছাড়ি দে মালটা।
আমরা কিনি বানি ভাই, এর উপর আর বড় কথা হবে না।
আচ্ছা ভাইয়ের কিনা দাম কিন্তু এখনো হয় না, বোঝাশোনা কিন্তু চলছে। যে দাম দিচ্ছে এটা কিন্তু শান ভাই হলো না তো, হবে একটু দেরি আছে।
জি
কি বলেন,
হ্যাঁ, এটা এখন সবাই নতুন আসছে।
নতুন আসছে, কয়েক পাড়ি দেখার পর তারপরে কেনাকাটা, বাজার বুঝে তারপরে লেনদেন হবে।
হ্যাঁ, বাজার বুঝবে।
নাম্বারটা একটু বলে দেন তো আপনার।
Zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three four. দর্শক মোটামুটি শাহিওয়াল থেকে আপনাদের একটু তথ্য দিলাম। বাচ্চা গাভী সুন্দর সুন্দর কিন্তু বাচ্চা গাভীর কালেকশন ছিল দর্শক আজকে হাটে। ভালো থাকবেন এই পর্যন্ত।
মাল ভরপুর আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, মাল ভরপুর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।